অনেকে মাখানো দেখলে বলে আপু তোমার মাখানো দেখলে খেতে মন চায়। রান্নাটা একদম অন্যরকম। ফ্যামিলিতে এই রান্নাটা সবাই খুব পছন্দ করে। আল্লাহ বললে তো আমাকে খালাম্মা
সাইফানের সব থেকে খুশির জিনিস ব্যান্ডেজ।
দেখেছি এই জিনিস আমি খাওয়ার জন্য পাগল হয়ে আছি, এত খুশি হয়েছে। আজকে আল্লাহ রহমতে সাইফানের শরীরটা একটু ভালো। সাইফান আমাকে বলতেছে আম্মু আজকে কাশি হচ্ছে না কেন? এটা তো আলহামদুলিল্লাহ খুশির সংবাদ বাবা।
না, একটু কমে গেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি খবর সাইফান?
আলহামদুলিল্লাহ। Good.
Feeling better than before?
Um, mm, little bit, little bit.
Little? Okay, no problem. Inshallah you will get well soon. সাইফানদের ক্লাসের দুইটা ফ্রেন্ড অসুস্থ না?
হ্যাঁ।
সবারই উচিত এখন একটু সাবধানে থাকা। Good luck, all the best.
আজকে আমি আমার বোনকে দাওয়াত দিছি বাসায়, কি রান্না করব চিন্তা করতেছি। আপু মাংস পছন্দ করে না, মাছ পছন্দ করে। মাছ আইটেমই বের করছি। কাচকি মাছ ভিজাই দিলাম, চিংড়ি মাছ ভিজাইলাম, ইলিশ মাছ বের করছি। নাস্তার জন্য ডিম মাখায় নিচ্ছি। আর হলো একটা মাংসের আইটেম না থাকলে কেমন লাগে, আপু এক টুকরা মাংস খাইতে চায় না, তাও আমি গরু বের করছি। সাইফানা বাবাকে বলছি একটু সবজি আনতে হালকা পাতলা।
আমাদের মামা বলতেছে ধনিয়া পাতা সাতশো টাকা কেজি। বেগুন নিলাম, তারপরে টমেটো নিলাম, পটল নিলাম, দুইটা গাজর দিবেন আর হাফ কেজি শসা দেবেন। এটা কি দেশি শসা? হাফ কেজি শসা দেন, এক খালি লেবুও দিয়ে দেন। আর ওস্তা আমাকে দিয়েন তো আড়াইশো।
দীপু ভাই রাজশাহী গেছিল, করমচা নিয়ে আসছে। ভাই বললো গরমে বেশিরভাগ করমচা পচে গেছে, তাই এবার অল্প দিতে পারছে। সাইফানা বাবাকে বলছে আজকে কাসকি মাছটা করমচা দিয়ে রান্না করি। ধনিয়া পাতা সাইফানা বাবা খুঁজে আসছে, কোথাও ধনিয়া পাতা পাই নাই, তাই আমার মনটা খারাপ। একটু ধনিয়া পাতা হলে কাসকি মাছটা বেশি টেস্ট হয়, কিন্তু করমচা আছে তো এই জন্য ভয়টা কম পাচ্ছি। আল্লাহ যেন রান্নাগুলো ভালো হয়। অনেকে আমাকে বলেন যে আমি চিংড়ি মাছের রক বের করি না, যখন এটা টানি না তখনই রকটা বের হয়ে যায়। লবণ দিয়ে ভালো করে খোলায় ধুয়ে নিলাম। সাইফানের বাবার মুরগিটা আগে বসাই দিই। একটু বেরেস্তা তুলে প্রথমে চিংড়ি মাছটা রান্না করে নিই। বেরেস্তা তুলে এখন অল্প একটু পেঁয়াজের মধ্যে পানি দিয়ে সব মশলা দিয়ে চিংড়ি মাছটা কষাই নেব। লবণ, রসুন বাটা, হলুদ, ধনিয়া জিরা, মরিচের গুঁড়া। ভালো মতন মশলা কষানো শেষ। হালকা একটু পানি দিই, চিংড়িটা সিদ্ধ হয়ে যাক। শর্টকাট রান্না। চিংড়ি মাছটা পুরোপুরি হয়ে গেছে। এখন আম্মু সেই টেকনিকটা, সামান্য একটু এই যে হালকা গরম মশলা গুঁড়া, চিংড়ি মাছে একটু অল্প একটু গরম মশলা গুঁড়া দিলে পুরা মানে শাহি শাহি একটা ভাব চলে আসে। আর এই যে বেরেস্তা নামানোর আগে মাশাআল্লাহ, দেখতে তো সেই হলো। ঝোল রাখি, টেনে নেবে, লাগবে ভাতের সাথে। ছোট মাছটা রান্না সব জিনিসপত্র রেডি করতেছি, পেঁয়াজ, কাঁচামরিচ, করমচা, রসুন বাটা। এই যে এটা ছোট মাছ দিয়ে অনেক মজার একটা রেসিপি, আমার খুব পছন্দ। আমি আমার কেয়ারটেকার ভাইয়ের কাছে এই রেসিপিটা শিখছি। আর ভাই সবসময় বাড়ি থেকে আনলে করমচা আমাদেরকে দিয়ে খায়, সেই থেকে যখনই করমচা কোথাও দেখি কিনে নিয়ে আসি। চমৎকার টক টক স্বাদ হয়। এই সবগুলোই দিব। রসুন বাটা দিলাম, লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া বেশি করে, মরিচের গুঁড়া অল্প দিই, কারণ কাঁচা মরিচ দিচ্ছি, ঝাল কেমন হবে, আপা বা কেমন ঝাল খায়, তো তেল বেশি করে দিই। দিয়ে আগে ভালো করে মাখাই। যখনই হলো এই যে করমচা দেবেন তখন আর টমেটো দেওয়ার প্রয়োজন নাই, ধনিয়া পাতা দেওয়ার প্রয়োজন নেই, কারণ করমচার যে ঘ্রাণটা এটা তখন অনুভব করা যায়। অনেক আপুরা এই রেসিপিটা বানায় আমাকে ছবি পাঠাইছিল, সবাই অনেক পছন্দ করে। আমরা যারা দেশে থাকি সবসময় তো ছোটো মাছ খাইতে পারি, আপনারা যারা বিদেশে থাকেন অনেক ভাই বোন সবাই আসলে ছোটো মাছটা সেইভাবে খেতে পারে না। অনেকে মাখানো দেখলে বলে, আপু তোমার মাখানো দেখলে খেতে মন চায়, কতদিন ছোটো মাছ খাই না। মাংসগুলো একটু ছোট ছোট করে কেটে নিই। ছোটো মাছের সেই ঘ্রাণ বের হয়েছে, তেল উপরে চলে আসছে, পুটপুট আওয়াজ হচ্ছে। মাছ রান্না একদম পুরোপুরি রেডি। ছোট মাছ একবারে সাবধানে তুলে রাখি। রান্নাটা একদম অন্যরকম। আপনারা যারা যারা করমচা দিয়ে মাছ খান নাই অবশ্যই একদিন খেয়ে আমাকে জানাবেন। হালকা একটু বেরেস্তা ছিটাই দিই। চিন্তা করতেছি মসুর না মাসকালাই ডাল রান্না করবো। এখন বাবা বলে কি আমরা তো মাসকালাই ডাল পছন্দ করি, আপা কি যে করে, তাই মসুরই করলাম। রসুন বাটা, আদা বাটা, ধনিয়া জিরা, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, এখন সব মাংসের মশলা দিয়ে কষাবো। ডালে একটু হলুদ লবণ দিয়ে সিদ্ধ দিব। আমি কি রান্না করবো প্ল্যান করি নাই, যা আমার মন চাচ্ছে তাই করতেছি। এখনো এই যে এখানে পাপা সবজি নিয়ে আসছে, সবজির ব্যাগ খুলেই নাই। বেগুন আর পটল শাক ভাজলে হয়, দেখা যাক। আগে মাংসটা বসাই দিই। হলুদের কালারটা বুঝতেছি না, বেশি হলো না কম হলো, কেমন জানি হালকা হালকা লাগতেছে। আর একটু হলুদ দিলাম। ডালটা ঘন হয়ে গেছে, একটু পানি দিয়ে পাতলা করে ফুটাই ফুটাই নেই।
এতক্ষণ গরু মাংসের কালারটা ভাল লাগতেছিল না, ঝোল দেওয়ার পরে সুন্দর কালার চলে আসছে। রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ আর হলো পাঁচফোড়ন দিয়ে বাগারটা দিব। আম্মু সবসময় ডাল বাগার দেওয়ার সময় এই যে এইভাবে করে রসুনটাকে একটু থেতলায় দেয়, তাহলে বলে ডালের স্বাদটা খুব বেশি লাগে। আর ঢাকনাটা সব করে এমন করে দেয়, এই যে এই সিস্টেম, তাহলে ডালের ঘ্রাণটা বাইরে যায় না, বলে ঘ্রাণটা তাহলে ভিতরেই থাকলো বাগারের। কিছুক্ষণ পরে সরাবে। এই যে শেষ, আমার ডাল রেডি। ইলিশ মাছটা হচ্ছে ভেজে দেই, লবণ। আজকে ইলিশ মাছে এত ডিম, ডিমটা কেমন এই যে বের করতে পারি নাই, একবারে বিশাল বড় সাইজের ডিম, কিন্তু ডিমটা খুব সফট। আবার করলা ভাজি খাইতে চাইছে, আমি করলা ভাজি ইলিশ মাছের ডিম দিয়ে না মানে একটু ভাজি করি, আর হলো মাছটা এমনি ফ্রাই করি। হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে মাখায় এখন একটু ভেজে রাখি, পরে আবার হলো গরম গরম আরেকবার ভাজবো। লেজটা চাইছিলাম ভর্তা করব, কিন্তু সময় হবে না, বাছাবাছি একটু সময়ের কাজ, দেখা যাক কি করা যায়। মাখামাখি শেষ। সাইফানা বাবাকে বলতেছি এক পিস গরু মাংস টেস্ট করো, সে রান্নাঘরে আসছে, কি যে রান্না করতেছি বুঝতেছি না। কারোর জন্য রান্না করলে আমার একটা টেনশন কাজ করে। শক্ত একটু হবে না, এখনো নামাই নাই।
হুম, আপার দাঁত খারাপ না?
আপার দাঁত ভালো হয়ে গেছে, আপার তো আগেরবার দাঁত দাঁতে কাজ করাইছে, কিচ্ছু খাইতে পারে নাই।
ভালো হয়ে গেছে।
বিসমিল্লাহ। এই করলা দিয়ে যে ভাজিটা করি তার সাথে ইলিশ মাছের ডিম দিয়ে ভাজিটা এত মজার, আমাদের অনেক সবার পছন্দের। আমি তবে সবাইকে ডিম গোটা গোটা মাছের ডিম ফ্রাই খাওয়াতে ভালোবাসি, কিন্তু ডিমটা নরম ছিল, বের করতে পারি নাই। গরু মাংস শেষ রান্না। সাইফানের বাবার কথা শুনে আরো আধা ঘন্টার মতন যা মানে সিদ্ধ করছে। ইলিশ মাছের ডিমের করলা ভাজিতে একটু পেঁয়াজ বেশি লাগে, তেলের মধ্যে পেঁয়াজ আর করলা, একটু জিরা ফোড়ন দিবেন তাহলে খুব ভালো লাগে। এই করলা ভাজিটা যেমন খুব মজার রান্না তেমন খুব ইজি। এই যে হলুদ, লবণ আর এই যে ডিমটাকে একটু আলাই নেবেন, করলা আর একটু হলে তারপরে ডিম দিতে হবে। আমাদের ফ্যামিলিতে এই রান্নাটা সবাই খুব পছন্দ করে। আমার বড় খালাম্মা বিদেশ থেকে এসে আমার হাতে বলে যে ইলিশ মাছের করলা দিয়ে ডিমটা রান্না করো। দুইটা পেঁয়াজ কাটা ছিল দিয়েই দিলাম। এবার হলো লবণ, খুব আলতো আলতো করে নাড়তে হবে, অনেক বেশি বেশি নাড়া যাবে না। কাঁচামরিচ, ডিম, ইলিশের ডিম।
ডিমটা হাত দিয়ে চটকায় নেবেন। একটু টেস্ট করলাম, চমৎকার, তিতা কেটে গেছে করলার। এটা আমার অনেক পছন্দের একটা রান্না। জিরা ফোড়ন দিছি তো, এই জন্য অল্প একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম। জিরা ফোড়নটা মন মতন আমার হয় নাই। করলা দিয়ে ইলিশ মাছের ডিম ভাজি শেষ। বুঝতেছি না আর কি রান্না করব। হাজান হয়ে গেল, কয়টা বেগুন চাক করি, চটপট করে মাখায় নিয়ে তো ভেজে নিই। ইলিশ মাছ ভাজা তো বেগুন চাকটা যাবে।
আজকে কি ইংলিশ বেরিয়েছিল মুখ দিয়ে? হ্যাঁ, আজকেও?
বিসমিল্লাহ। ভাতের পানি বসাই দিছি। আপা হচ্ছে পোলাও খাবে না, আমাকে বলে দিচ্ছে ভাত খাবে। ভাতের চালটা ধুবো, এখনো ধুই নাই, আজান দিয়ে দিল, ভয় লাগতেছে। সাইফানের জন্য একটু গরম পানি তুলে রাখি। বিসমিল্লাহ। বিসমিল্লাহ। ভাত হইলে রান্না শেষ। দেখি কি কি রান্না করছি। ডাল, ইলিশ মাছ, করলা, কাচকি মাছ, চিংড়ি মাছ, সাইফানের পাপার মুরগি, গরু মাংস, বেগুন চাক। এখন আমি থালা বাসনগুলো মাজবো, এখান থেকে বের হবো, ঘরটার একটু মুছা দেবো। সব পরিস্থিতি ভয়ানক। ভাতটা তাড়াতাড়ি হইলেই বাঁচি আল্লাহ, তাড়াতাড়ি তাড়াতাড়ি। মেহমান চলে আসলে কি হবে? আপা একটা সময় রওনা দেবে, একটা রাজান দিয়ে দিছে। ভাতও হয়ে গেছে একবারে, সাইফানরাও চলে আসছে। ভাতটা হলো ছেঁকে নেই, নাহলে না গলে যাবে। কে ফোন দিছে দেখো তো? সাইফানের বাবা ভাইয়ার জন্য শার্ট নিয়ে আসছে।
এটা খোলা সম্ভব না এখন।
থাক, তুমি দেখছো তো ভাইয়ার হবে, সাইজ হবে।
হ্যাঁ দেখবো না, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আপুকে কি দিব এই নিয়ে টেনশনে, আর আমি এর মধ্যে শপিংয়েও যাইতে পারি নাই। আমার একজনের বরাতের ঈদের থ্রি পিসটা ছিল, তার ভাগ্যে হয়নি, তাই এটা তাকে দিয়ে দিচ্ছি।
রাখো, ভালো জায়গায় রাখো।
আপু যত গিফট আনে আমার খারাপ লাগে, কিছু না দিতে পারলে না তখন অনেক কষ্ট হয়। তাড়াতাড়ি করে একবারে একবারে রান্নাঘর থেকে শুরু করে সমস্ত বাড়ি একবার মুছে দিলাম। এই যে আল্লাহর রহমতে চকচক হয়েছে, খুব দৌড়ের উপরে। এখন গোসল আর নামাজ পড়ে ফেলবো। বাজে হলো পৌনে দুইটা। একবারে রেডি, সব কাজকর্ম শেষ। আপাকে ফোন দিছিলাম, আপা বলতেছে উবার ডাকছি, দুই মিনিটের মধ্যে বের হব। আমি সব কিছু টেবিলে এনে ঢেকে রেখে যাই। সাইফানকে খাওয়ায় ঔষধ খাওয়াই দিব।
বিসমিল্লাহ বারাকাতিল্লাহ।
কি ব্যাপার সাইফানের আজকে কাশি হচ্ছে না?
কালকে রাতে এমন একটা জিনিস সাইফানকে খাওয়াইছি, তারপর থেকে কাশি বন্ধ।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কোটি শুকরিয়া।
মানে
মজা হয়েছে
হ্যাঁ, আমি আর সাইফান নিচে যাই আনতে, আপা চলে আসছে। আমার আপা চলে আসছে। আপা দাঁত লাগায় যা সুন্দর হয়েছে, সব দাঁতের কাজ করাইছে, স্ক্রু দিয়ে দাঁতের কাজ।
মাশাআল্লাহ।
আমরা এখন আপার সাথে খাচ্ছি সবাই মিলে, অনেকক্ষণ গল্প করলাম। সাইফানের বাবাকে আপা বলছে আজকে ওয়েট লসের খাবার খাবার দরকার নাই, আর আপা বলে প্রথমে আমার আমার হাতের ওয়েট লসের খাবার টেস্ট করছিল, তাই বলতেছে।
হ্যাঁ, কতবার খাইলাম না।
সত্যি
হ্যাঁ, ওই যে ওইখানে বসে বসে খেলে পরে তারপরে আমি একটু টেস্ট করলাম,
খাইছিল? আজকে একটু খাইতে পারেন আপা, এটা কিন্তু ওয়েট লসের খাবার।
খারাপ না, খারাপ হলে কেউ খাইতে পারতো।
খারাপ না, তেল এক চামচ, তেল তেল নাই।
তেল তেল নাই, হ্যাঁ ওইটাই,
একটু ভাত দিব?
তেল নাই, মশলা নেই।
হ্যাঁ ওইটাই। কিন্তু এটা তো স্বাস্থ্যের জন্য তো কত ভালো, এটা তো মানুষ বোঝে না।
সাইফান কি একটু আন্টির সাথে বসবে?
আসো না বাবা, একটু আসো। কেন?
সব লজ্জা করে না নিলে তো হবে না।
না না, এত লজ্জা পাইতে হয় না, আমরা লজ্জা পাই না। খাবো আমার দিদি, তুমি বসো না।
বসি আমি। হ্যাঁ
না, আমি আমি ওইটা নিবো আগে আপু।
আল্লাহ রে আল্লাহ,
এটা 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 কাসকি মাছ।
ভাজি নিবো, আমি নিয়ে খাবো।
হ্যাঁ নিবো নিবো, আমি এই মাছটা খেয়ে আমি নিবো।
এ আপা, এই কাসকি মাছের সাথে একটা জিনিস আছে, ধরতে হবে আজকে।
হ্যাঁ, কালকে মাছ নিবো
কি আছে বলেন? খাই ধরতে হবে না সাইফান আপা?
না, খাইয়া বলবো,
না পারবে না আপা, পারবে না।
আপা পারতেও পারে, বলা যায় না, এটা এটা বলতেই হবে।
আমি দেখবো না। দাঁড়াও, তোমার যে কাসকি মাছের যে কি সালাদ না বানাইতেছে, আমি এটা বলতে চাচ্ছিলাম তোমাকে, আমি না ভুলে
হ্যাঁ
আল্লাহ, বললে তো
গেছি,
আগে বললেই হতো।
আমাকে খালাম্মা
আমি একদম ভুলে গেছি।
শিল্পী খালাম্মা আমাকে বলতেছে কাসকি মাছের সালাদ করো। তা আমি আমি যে ইলিশ মাছ ভাজবো আবার সালাদ, দুইটাই ভাজা ভাজা।
দুইটাই তো ভাজা। হ্যাঁ
তারপরে খালামাকে বললাম, খালামা তাহলে ইলিশ মাছটা ভাজি, কাসকি মাছটা রান্না করি। খালামা আমাকে বলতেছিল যে কাম্মি তুমি না কাসকি মাছটা সালাদ বানাও, পছন্দ করবে আপা খুব।
আমি আমি বলতে চাইছিলাম যে এটা বানার পরে না ভুলে গেছি। এই মজা তো ওর খাবার।
কি
হুম
মজা,
ওই যে হ্যাঁ, খারাপ না,
খাবার মজা।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ খারাপ না।
দাঁড়া,
কিন্তু তিনশো পঁয়ষট্টি দিন খাইতে হবে এটা, তখন তখন সমস্যা।
আমরা কিন্তু কানাডায়
আপাকে কাসকি মাছ খাওয়াই এখন রিভিউ দিব যে।
আপা যদি ভিডিও দেখে থাকে এটা প্রমাণ, আজকে অগ্নি পরীক্ষা।
হুম দেখি দাঁড়া, টক টক কি জানি
হুম টক টক কি যেন।
আপু বুঝতে পারছেন কিসের টক?
দাও,
না পারবে না।
দাও, তুমি কি একটা টক জানি দাও,
দাঁড়া, বইলো না বইলো না বইলো না।
দাঁড়াও দাঁড়াও। হুম হুম, না না না, মনে গেছে কি জানি একটা টক তুমি দাও।
কি একটা টক যেন দেই।
এটা মেবি কামরাঙ্গা টাইপ কোনো ফল
No no no
না হয় নাই, হয়
কিছু একটা হবে।
no no, কেমন না কেমন না কেমন না, ও একটা দেয় কি আমি মনে করছি
নাই, হয় নাই, হয় নাই।
আমরা আমরা তো উঠেই নেই।
বিলেম্বু নাকি, দাঁড়াও।
আচ্ছা তাহলে
তাহলে কি
আঙ্গুর।
না
নো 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 নো, আঙ্গুর না, আঙ্গুর
আঙ্গুর
না তাও না, এটা এই যে এটা দেখে লাগতেছিল আঙ্গুর।
না, দাঁড়াও, আমি আমার পেটের মুখে গেছে না, দাঁড়াও, নো আমি বলতেছি
বাট ভেরি গুড, গেসটা ভালো করছে কিন্তু ভাবি ভালো গেস করছে।
আপা ভিডিও দেখে বলবে মনে করতেছে।
না আমি এই যে একটা পিস দেখে একটু আঙুর শেপ
ক দিয়ে
হ্যাঁ শেপটা কারেক্ট, ঠিক আছে
লাগতেছিল,
ভাবির কাছে আঙুর মনে হওয়ার কারণ ওই যে আঙুরের মতন করে কাটছি
শেপটা।
একটা শেপ ছিল এই যে, হ্যাঁ এই যে এরকম একটা শেপ।
না।
ছোট আঙ্গুর বলেছে।
আপা লবণ বেশি হয়েছে একটু,
না না ঠিক আছে।
বুঝতে পারতেছি না আপু,
আমার কাছে একটু লবণ বেশি হয়েছে।
হুম,
হ্যাঁ
বুঝতে পারতেছি না।
করমজা,
এই তো গরম চা
ভিডিও হান্ড্রেড পার্সেন্ট দেখে আপা।
দেখে কিন্তু আবার মুখে আসতেছিল না।
হ্যাঁ হ্যাঁ,
টেস্টটা টেস্টটা ভালো লাগে এটা।
হ্যাঁ টেস্টটা ভালো লাগলো।
খুবই মজা।
আপু পাস করলো, আমি খুব খুশি হলাম
আমাদের এখন তো পাওয়া যায় না।
কে
যে আমার আপা পাস করছে।
আপা একটা জিনিস শিখাইলো আমাকে, আমার এত ভালো লাগলো, আপেল আর আঙ্গুরের আচার। আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। মানে গল্প শুনেই আমার মনে হচ্ছে আমি এখনই রান্নাঘরে যাই, আপেল আর আঙ্গুর কাটি, দুইটাই বাসায় আছে।
হ্যাঁ, থাকলে আমি মানে তোমাকে প্র্যাকটিক্যাল দেখাই দেবো।
এই তাহলে আপেল আঙ্গুর দুইটাই আছে, লাল আঙ্গুরটা আছে।
হ্যাঁ, যে এ নিয়ে আনবো।
এই তাহলে তাহলে এখনই হবে, আমি এটা আপনার কাছে বানাই দিব।
হুম, তোমাকে প্র্যাকটিক্যাল দেখা দেবো।
তাহলে পাঁচফোড়ন আছে, ঈশ্বরদী থেকে আনা।
ও সবই তো আছে।
আপা মাছ বাছতে পারে না, ভালোই হয়েছে। আমি মাছ বাছার আবার অভিজ্ঞ মানুষ। সাইফানের পাপাকে মাছ বাছা দেই, সাইফানকে।
আমিও পারি।
তোমার ভাইয়া বাইসে বাইসে দেয়
তুমিও পারো।
সাইফান শিখছে, সাইফান সাইফান শিখে গেছে।
তোমাকে তো বেছে খাওয়াতে হয়। হ্যাঁ, তোমাকে তো মাছ বেছে খাওয়াতে হয়।
কানাডা দেয় তোমার ভাইয়া বাইসা, আর এইখানে খেতে তুমি দিলা, আর ওই যে আমার
যেগুলো কাটা কাপড় সেগুলো আমি বাসবো।
ও সেগুলো
বান্ধবী।
তাই আপনার বান্ধবী দেয়?
হ্যাঁ, কানাডাতে তোমার ভাইয়া দেয় বাইসে বাইসে, আমি তো কেটে পারি না।
আচ্ছা আপা, আপনার যে আমার আপনার আমার মতন দেখতে যেই বোনটা, আমার সাথে কি কি মিল?
অনেক মেয়ে।
অনেক মিল।
হ্যাঁ, আমি যে ছবিটা তো আনলাম না রে, ভুলে গেছি।
আমি ছবিটা দেখতে চাই,
আচ্ছা, আমি একবার না ছবি তুলে আমার মেসেঞ্জারে তোমাকে আমি দিয়ে দেবো না।
আমাকে এটা পাঠিয়ে দেন। আমার না খুবই ইচ্ছা।
তোমার স্বভাব চরিত্র এই তুমি বলে না, চানাচুর খাও, ই খাও, টুক এটি পছন্দ করে বেশি, বাদাম বাদাম।
ওই দেখেন চানাচুর তাকান খালি।
এ ওর যে কি পছন্দ, আমার আব্বা শুধু ওর জন্য এগুলিই আনতো। ও ভাতটা খুবই কম খেত, ভাতটা খাইতে যেত না, ভাতটা খাইতে যেত না।
আল্লাহ, আমি এই ভাতের নেশা আমার কম, চানাচুর বুট বাদামের নেশা বেশি।
এইগুলা সারাক্ষণ এই বাদাম আনবে, বাদাম ভাজবে, বাদাম খাবে। তারপরে এই যে এই যে
এ আমি সারাক্ষণ বাদাম খেতে ভালোবাসি।
এই দিলাম ইনস্ট্যান্ট ওট, এটা এলাম তুমি, হ্যাঁ ইনস্ট্যান্ট মানে তুমি দুধ গরম করে জাস্ট দিলা আর খাইতে পারো।
ইনস্ট্যান্ট ওটস, আচ্ছা সাথে সাথে।
নাও তোমার হেলদি নাস্তা।
হ্যাঁ, সাথে সাথে খেতে পারো। আর
আমার জন্য ইসবগুলের ভুসি।
যেটা নাকি নাম হচ্ছে, এটা দেখি একটা chocolate chocolate
এটা খুব ইউনিক একটা জিনিস দেখলাম, instant honey ginger drink with guava.
সাইফানের জন্য গিফট দেখো, সাইফানের।
এই সাইকেলের আরো আছে,
এর আগের বার আপা সাইফানকে যে পিনাট বাটার না, ওই যে কি
পিনাট বাটার দিছিল, এটা হেজেলনাট,
আমি তো জানি না।
চকলেট,
নাটেলা, নাটেলা,
এটা নাটেলা খালো তো ভাই,
হ্যাঁ নাটেলার, নাটেলার কালা তো ভাই,
এটা নাকি হেজেলনাট।
হেজেলনাটের, হ্যাঁ সুন্দর,
হেজেল নাটি, এটা মজা।
এটা মজা।
উইথ কোকোয়া।
হ্যাঁ, এটা মজা। এই জন্য ডিপ দিয়ে
এগুলো তো সাইফানের একদম বাবারে বাবা।
সাইফান তো খুশি, সাইফানের প্রিয়।
পিনাট বাটারটা আনতে পারি নাই, পিনাট বাটারটা অনেক
সাইফানের জন্য চকলেটও আছে।
চকলেট, এটা এটা
আন্টি, ও মেবি চকলেট পাইতেছে না, ওর হাতে
এটার মধ্যে, এই জন্য আমি যেখানে থাকি
খোলো।
ওয়াও,
রাখি এখানে টুকটাক বেশি কিছু আনিও না।
এই আপার এই চকলেটটা যা স্বাদ,
এই এই টুকটাক করতে করতেই না
এখনো আছে এটা।
এটা খুব স্বাদ।
দুইটা লাগছে তো কিছুই না, বুঝছো?
সাইফানের সব থেকে খুশির জিনিস ব্যান্ডেজ, আর কিছু লাগবে না সাইফানের।
সাইফান এটা দেখে চিল্লার হচ্ছে।
আমার এই গরম তিন পাউডার
এই দেখো পাউডার সাইফান তোর জন্য, সেন্ট বানায় সাইফান খালি।
আনতে পারেন না তো, এই আর কি এই এই টুকটাক আর শ্যাম্পু কিছুই না।
হ্যাঁ অনেক অনেক কিছু আপা, এত কিছু তাই আনে বাবা রে।
আর এই দিলাম আমার গার্ডেনের মরিচ, গতবার তোমার দিয়েছিলাম সিম টিম মনে হয় হয় নাই,
গার্ডেনের মরিচ হ্যাঁ লাগাইছি, হয়েছে তো আমার ছাদে ছোট ছোট ক্যাপসিকাম হয়েছে, ইয়া হয়েছে।
এই নাগা মরিচের মতো
ও প্রথমে সবুজ হবে, তারপরে হলুদ হবে, কালো হবে, তারপর হলুদ হবে, তারপর লাল হবে।
কালো, তারপর হলুদ,
হুম,
খুব সুন্দর হয়।
আর এই যে মরিচ, এগুলা এগুলো নর্মাল আমাদের শুকনো বাংলাদেশের মরিচের মতন।
এটা হচ্ছে একটু মোটা হয়, হ্যাঁ শুকায় এরকম হয়েছে।
ও শুকায় এমন হয়েছে,
এইটা হইলাম খুব ঝাল, এটা হইলাম কালো মরিচ,
খুব ঝাল।
ও
অনেক ঝাল এটা, এটাও ঝাল, এটা ঝাল কম ঝাল, একটু মোটা হয় কানাডিয়ান মরিচ।
এটা ঝাল।
এটা হইলাম তোমার এই যে দাগা মরিচ আছে না, ওটার মতো ফ্লেভার, ঝাল, প্রচুর ঝাল।
হুম, ওরে আল্লাহ। সাইফানের পাপা আমাদের মিষ্টি এনে খাওয়াচ্ছে। আপাকে খালি খেজুরের রস খাইতে দিছি খুশিতে। আপাকে খেজুরের রস খাওয়াচ্ছি কত বছর পরে বলে,
অনেক বছর, প্রায় আঠাশ উনত্রিশ বছর তো হইব।
আঠাইশ উনত্রিশ বছর
আমি তো কানাডা গেলাম, তো তিরিশ একত্রিশ বছর হয়, কিন্তু ওই যে প্রথম এক একবার যখন আসছিলাম দেশে, গ্রামে গেলাম শ্বশুর বাড়িতে, ওই তখন একবার খাইছিলাম।
তখন খাইছে।
আর আমার আম্মা থাকতে একবার এনে খাইছি, তারপর তো মা মারা গেল আর খাইনি অনেক বছর পর। বিসমিল্লাহির রহমানির রহিম। কি সেম আছে তো?
সেম আছে,
না না সত্যি, আমি তো অনেকদিন পরে। এই তুমি খাও তো বউ, বউ
না না, আমি আমি না আমি না আমি না আমি না আমি না।
একটু একটু একটু
তুমি খাও না এটা, একটু খেয়ে দেখো না, আমার কাছে তো খুবই মজা লাগতেছে।
আচ্ছা ব্যাস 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 ব্যাস।
আমি তো ইয়ে তাই না,
একদম সেম সত্যি।
সেম না?
আমার কাছে মনে হইতেছে
এবার ঈশ্বরদী থেকে যখন আসি, এই বোতলটা আম্মু আমাকে হলো ব্যাগে দিয়ে দিছিল, একটাই ছিল। আমি ঢাকাতে এই বোতল দেখা মাত্রই নাজনীন আপার কথা মনে করছি যে আপা এটা খাইনি, এটা আপা আসলে খাওয়াবো। খালি বলছি, আপা বলতেছে এই জিনিস আমি খাওয়ার জন্য পাগল হয়ে আছি, এত খুশি হয়েছে।
কার রিজিক কোথায় দেখছেন?
এটা খেজুরের রস।
রিজিক, দেখো এটার ভিতরে লেখা আছে না আমার নাম, তাই না?
কার রিজিক?
হ্যাঁ, আপনার নাম লেখা ছিল।
হ্যাঁ,
আম্মুর সাথে আপা গল্প করতেছে, আম্মু রংপুরে ডাকছিল আপাকে।
সময় নেই আপার, আপা কিভাবে যাবে?
আমি একটু ঈশ্বরদীর বুট মাখাই খাওয়াই। এই যে সরিষার তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ।
এবার তো যেটা বোঝা যায় না কিন্তু, না
আপা এইটা খাইলে প্রেমে পড়বেন।
এটা চাবাইতে পারবো না, দাঁত যাব।
নরম নরম নরম।
সাইফানের ডাক্তার দেখানো শেষ। সাইফানের অনেক বেশি অ্যালার্জি, যে অ্যালার্জির কারণে তোমার কাশি হচ্ছে এবং এটাই হলো সমস্যা। আর বৃষ্টি অনেক জোরে হচ্ছে, ভিজে গোসল হয়ে গেছে। ছেলেকে বাঁচাইতে যায় গোসল হয়ে গেছে, এত জোরে বৃষ্টি।
এতক্ষণ আপার সাথে গল্প করলাম মন খুলে, এত ভাল লাগলো, মনে হচ্ছে আরো কিছুক্ষণ থাকলে ভাল লাগতো, কিন্তু থাকবে না, চলে যাচ্ছে।
বৃষ্টি হইতেছে, বৃষ্টি।
বৃষ্টি আসছে অনেক জোরে। ভাল লাগলো, অনেক ভাল লাগলো। আবার দেশে আসলে দেখা হবে
ইনশাআল্লাহ
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
দোয়া করো।
আর আমাদের ভাবিও খুব মিশুক, ভাল লাগলো, অনেক ভাল লাগলো,
হ্যাঁ, আমারও খুবই ভালো লাগলো আপনার সাথে কথা।
অনেক ভাল লাগলো।
আমাদের ছেলের বউ
হ্যাঁ।
আপার বান্ধবী আসার কথা ছিল, তার গল্প শুনলাম, ভাল লাগছে। আর আপনি আবার হলো দেশে আসলে অবশ্যই চলে আসবেন,
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা আল্লাহ হাফেজ, Thank you so much আসার জন্য।
আবার আসি তাড়াতাড়ি। অনেক
ওকে বোন, আল্লাহ
আপা
ভাল লাগলো, অনেক
হাফেজ।
আল্লাহ হাফেজ, thank you.
ভাল লাগলো।
ওকে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ভিজবেন।
ভিজবেন তাড়াতাড়ি।
আস্তে আস্তে আস্তে। আল্লাহ হাফেজ,
দেখছো? আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। ভাই সোজাতে বের হন, একদম সোজা গিয়ে ডানে গেলে মেন রোড।
দুজনকে টাকা দিচ্ছি আমার করে।
অনেক সুন্দর সময় কাটাইলাম, এত ভালো লাগলো। অনেক অনেক গল্প করছি। আপার ফ্যামিলির সব ছবি দেখাইলো আমাদেরকে, আপার ছেলে মেয়ে, গাছপালা সবকিছু দেখাইলো। যাওয়ার সময় আপা জড়াই ধরছে, অনেক কষ্ট লাগে। আপা বাসায় পৌঁছায় ফোন দিছে, রাস্তায় এত জ্যাম বৃষ্টির কারণে কষ্ট হয়েছে একটু। যাই বলতেছে আমার সাইফানকে অনেক মিস করতেছে, খুবই মিস করতেছে। সাইফানকে আন্টিকে মিস করতেছে।
হ্যাঁ।
আপাকে খেজুরের রস খাওয়াইছি, আপা বলছে আঠাইশ বছর পরে খাইছে। আর খালাম্মার ক্ষীর খেয়ে আপা বলতেছে আমি এটা বত্রিশ বছর পর খাইছি। আমার মা যখন বেঁচে ছিল তখন এই খেয়ে পায়েসটা খাইছি। আর খালাম্মার জন্য এত দোয়া করছে, বলতেছে তোমার কত ভাগ্য, তুমি মা খালা সব কিছু খাইতে পারো, আমার মাও নাই, আমাকে আমার খালাও নাই, আমাকে এখন করে দেওয়ার মতন কেউ নাই। আর বিদেশে থাকলে তাল তো সবসময় পাওয়া যায় না, কেনে পাওয়া যায়? বললো ওইটা হলো আমরা পিঠা বানাই, তারপরও খুব একটা ভালো লাগে না, দেশের মতন স্বাদ লাগে না। কি যে দোয়া খালামার জন্য করছে, আর এত খুশি হয়েছে আপা, যেটা মানে কল্পনার কথা না। এটা তো আমি ওইভাবে আপনাদেরকে দেখা দেখানো যায় না আসলে। আপার খুশিটা আমি অনুভব করছি, ভালো লাগলো, অনেক সুন্দর সময় কাটাইছি আর অনেকগুলো রেসিপি শিখছি, আপনাদেরকে দিব। আমরা অনেক অনেক গল্প গল্প করছি, তারপর আপার ছবি দেখলাম, আর আমার মতন আপার যে বোনটা সেটার ছবি বলছি আমাকে পাঠিয়ে দিবে। উনি মারা গেছে কিভাবে সেটা বলি একটু। উনি হলো এক জায়গা থেকে হাজব্যান্ড সহ দুই বাচ্চা সহকারে এক জায়গায় যাচ্ছিল, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে আর কারটা হলো ডোবাতে পড়ে গেছে, পুকুরে পড়ে গেছে। সেখানে গাড়ি থেকে ওনার হাজব্যান্ড বের হইতে পারছে, কিন্তু দুই বাচ্চা সহ বউ বের হইতে পারেনি। পরে ওইখানেই মারা গেছে, তিনজনই একসাথে মারা গেছে। ওই জন্য আপা আমাকে খুবই ভালোবাসে, নিজের বোনের মতন। আর বলতে বলতে বারে বারে আমার দিকে তাকায় আর বলে, তুমিও বুট বাদাম পছন্দ করো, আমার বোনও পছন্দ করে, তোমার হাসিটা আমার বোনের মতন। আল্লাহ হাফেজ। আজকে আমার অনেক সুন্দর একটা সময় কাটলো। নাও সাইফান, আল্লাহ হাফেজ দিয়ে দাও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক গল্প থাকবেন। আজ দোয়া করুন।
আর আমার সাইফানকে সাইফানের বাবা ডাক্তার দেখায় আসলো। সাইফানের অ্যালার্জি একশোর নিচে থাকার কথা, সেই অ্যালার্জি একশো সাতানব্বই, অনেক বেশি। বাচ্চাকে অনেক যত্নে রাখতে বলছে।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.